ব্যথা আমাদের হয় না সেটা কিন্তু না, একবারও ব্যথা আমাদেরও প্রচুর পরিমাণে হয়। এবং এটা হচ্ছে আমাদের ওয়ার্ম আপ। কতক্ষণ টাইম লাগাই জানো ওয়ার্ম আপে? এই দু থেকে তিন মিনিট, খুব বেশি হলে। জাস্ট শোল্ডারটা একটু ঘুরিয়ে নিলাম, রিস্টটা ঘুরিয়ে নিলাম, ব্যাস, বডিটা একটু ঝাঁকিয়ে নিলাম, ব্যাস শেষ ওয়ার্ম আপ। কারণ আমরা জানি আমাদের কিন্তু ওয়েট মারতে হবে, না হলে আমাদের বডিটা সেই লেভেলে যাবে না, স্ট্রেংথ বাড়বে না, আমাদের ওয়ার্কআউট কমপ্লিট হবে না। তাই আমরা ফোকাসটা রাখি ডিরেক্ট ওয়ার্কআউটের ওপর। তো আমাদের ওয়ার্কআউটটা স্টার্ট করা যাক। আজকে যেমন এই নতুন জিমে আমি স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ চেস্ট দিয়ে। তো এই মেশিনটা আমার, আমি অতটা মেশিনে এক্সারসাইজ করি না, দেখেছো, আমি বেশি ম্যানুয়াল, ডাম্বেল, প্লেটস এইসব দিয়ে ওয়ার্কআউট করি। কিন্তু আজকে এই মেশিনটা সামনে পেলাম, আর অনেকদিন আমি ওয়ার্কআউট করিনি। আর যদি হেভি ওয়েট মারতে যাই আমার কিন্তু শোল্ডারে লেগে যাবে, তাই অবশ্যই স্ট্রেচিং করে নেবে। এই না যে আমাদের মতন তোমরা আমাদেরকে ফলো করো, ঠিক আছে, বাট তোমাদের ওয়ার্কআউটটা একটু আলাদা, একটু স্ট্রেচিং, মোবিলিটি, ফ্লেক্সিবিলিটি করে দেন চালু করবে। তো এইটুকুই আজকে বলার ছিল। এবং ওয়ার্কআউট করতে থাকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো এবং সুস্থ থাকো। আর অবশ্যই ডায়েটটা কিন্তু মেনটেন করার চেষ্টা করবে, নিউট্রিশনটা একদম কমপ্লিট রাখবে। Tata, bye bye.